ঝামেলার জন্য যারা আচার তৈরি করতে চান না তাদের জন্য আজকের এই রেসিপি। খুব খুব কম সময়ে দশ মিনিট সময় হাতে নিয়ে আচারটি তৈরি করেছি। খুব সহজ তৈরি করা, খেতেও ভীষণ মজা। ভাত ডাল খিচুড়ির সাথে ভীষণ জমে যাবে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। সহজ রেসিপিটা মাত্র দশ মিনিট সময় হাতে নিয়ে তৈরি করেছি। আর তৈরি করে কিন্তু এক বছর স্টোর করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। অবশ্যই আমগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একদম রোদে শুকিয়ে বা পানি কাপড় দিয়ে মুড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এখন ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে বড় টুকরো করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো আমার আম কাটা হয়ে গেছে। দেখেন আমি কি সাইজের টুকরো করেছি, বেশি ছোট করি না, বেশি বড় করি না। এই আমগুলোকে আমি এখন আচার তৈরি করব। তৈরি করার জন্য আমি একটা মশলা হাতে তৈরি করে নিয়েছি। লাল কালো সরিষা আর সাদা লাল সরিষা মিলে দুইটা দুই টেবিল চামচ করে নিয়েছি। মৌরি নিয়েছি, জি আস্ত জিরে নিয়েছি, তেজপাতা আর দারচিনি আর কালো কালো জিরে নিয়েছি এক চা চামচ, আর হচ্ছে মৌরি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। সবগুলো মশলা নিয়ে তারপর হচ্ছে মেথি নিয়েছি এক টেবিল চামচের মতো। সবগুলো নিয়ে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। বেশি ভাজা যাবে না, যেন কালো না হয়ে যায়, পুড়ে না যায়, না তাহলে কিন্তু আচারের মশলাটা তিতো হয়ে যাবে। একটু মুচমুচে করে ভেজে ফ্লেভার ছড়ানোর পর চুলাটা অফ করে ঠান্ডা করে তারপর হচ্ছে ব্লেন্ডারে চারিদিকে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি মরিচ ব্যবহার করিনি, আমি এখানে গুঁড়ো মরিচটা দিব, তাই গুঁড়ো আস্ত মরিচটা ব্যবহার করিনি। আপনারা জাল বেশি খেতে চাইলে আমি চিলি ফ্লেক্সটা পরবর্তীতে ব্যবহার করেছি। জাল বেশি চাইলে আপনারা এখানে কিছুটা শুকনো মরিচও ব্যবহার করতে পারেন। আর আস্ত রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি আচারটা তৈরি করার জন্য প্রথমে মশলাটা আমি মেখে নিব। এখানে আমি দুই টেবিল চামচ আচার মশলা, লাল মরিচ, ঝাল ঝালের পরিমাণটা বুঝে লাল মরিচটা ব্যবহার করবেন, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। আর আমি কয়েকটা রসুন খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। আদা রসুন পেস্ট অবশ্যই ভিনেগার দিয়ে পেস্টটা তৈরি করতে চেষ্টা করবেন, যেন কোনো প্রকার পানি না থাকে। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। চিনি যেহেতু আচারটা হবে টক ঝাল মিষ্টি, তাই চিনিটা বুঝে ব্যবহার করবেন। আর যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর যারা যারা টক রেখে খেতে চান তাহলে টকটা মানে মিষ্টিটা কম দিলে হবে। আর স্বাদ মতো লবণ, অবশ্যই বিট লবণটা ব্যবহার করতে চেষ্টা করবেন হাতের কাছে থাকলে, কারণ বিট লবণটা ব্যবহার করলে আচারের একটা সুন্দর চটপটে একটা ভাব আসে, খেতে ভীষণ ভালো লাগে। আর সরিষার তেলটা আমি কাঁচাটা ব্যবহার করেছি, দিয়ে মশলাটা খুব ভালো করে মেখে নিলে চিনিটা গলে যাবে। এই পর্যায়ে চিনি চিনিটা গলে যাওয়ার পরে আমি কিছু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমটা মেখে আমটা কিছুক্ষণ রেখে দিব, যেন চিনিটা ভিতরে ঢুকে আমটা একটু সফট হয়ে আসে। মশলাটার সাথে খুব ভালো করে আমটা মিশিয়ে নেওয়ার পরে মেখে নিব। তারপরে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে তারপরে মশলা পাঁচফোড়ন মশলার ফোড়নটা দিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে মেখে রাখা আমগুলোকে আমি তেলের মধ্যে এখন দিয়ে দিব। হলুদ গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে তেলটা যেন ছিটে না আসে। এ পর্যায়ে মেখে যে রেখেছি আমগুলোকে দিয়ে খুব ভালো করে মেখে তেলের সাথে মিশিয়ে মিডিয়াম লো হিটে রেখে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আম থেকে যে পানি বের হবে ওই পানিটা দিয়ে আমার আচারটা হয়ে যাবে। আচারে এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে যাবেন না, আর যেন এক বছর স্টোর করতে পারেন অনায়াসে, সেজন্য আমি একটু ভিনেগার ব্যবহার করব তিন টেবিল চামচের মতো। আর এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমটা মেখে মানে নেড়ে ছেড়ে কষিয়ে নিলে আমটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। একদম লো হিটে রান্না করতে চেষ্টা করবে না, নাহলে কিন্তু আমটা গলে যাবে। যেহেতু এই আমটা আমি মেখে রেস্টেও রাখিনি, রোদেও শুকিয়ে নি, একদম ফ্রেশ আমটা আমি কেটে আচারটা তৈরি করেছি যেন খুব সহজে তৈরি করা যায়। আর এভাবে তৈরি করে আপনিও এই ভাত ডাল খিচুড়ির সাথে খেতে পারেন আর এক বছর স্টোর করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি আচারটা তৈরি করিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু আম থেকে অনেকটুকু পানি উঠেছে। এই পানিটা দিয়ে কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। আম কিন্তু এমনিতেই সিদ্ধ হতে সময় বেশি লাগে না। আর আমের যে উপরে যে খোসাটা, এটা যেহেতু কচি আম, এটা খোসাটা এমনি সিদ্ধ হয়ে যাবে। এরকম মিডিয়াম হিটে রেখে কিন্তু আমি আচারটা তৈরি করব। দেখেন আমার আচারটা অনেকটাই মানে সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে ছেড়ে পানিটা সম্পূর্ণ শুকিয়ে তেলটা যখন বেশি আসবে এই পর্যায়ে আমি যে গুঁড়ো মশলাটা তৈরি করেছি ওই মশলাটা দিয়ে দিব দুই তিন তিন টেবিল চামচের মতো। আচারের মশলাটা আমি একটু বেশি ব্যবহার করি, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিব লবণটা চেক করে লবণটা দিয়ে দিব। আর মিষ্টি বেশি খেতে চাইলে এই পর্যায়ে দিয়ে দিবেন, তাহলে চিনিটা গলে আর সাথে মিশে যাবে। আমি আর বাকি উপকরণগুলো এই পর্যায়ে দিয়ে দিব। দিয়ে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি ঝাল বেশি খেতে চাইলে তারা ব্যবহার করতে পারেন। আমি এখানে আরও এক টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স বা মরিচের গুঁড়ো দিয়ে দিব। আর হচ্ছে এখানে দুই টেবিল চামচের মতো যে আমি আচার মশলাটা তৈরি করেছি ওইটা দিয়ে দিব। আর স্বাদ আর একটু লবণটা চেক করে লবণটা দিয়ে দিব। যে কোনো আচারের ক্ষেত্রে লবণের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়। আর এই পর্যায়ে দিব তিন টেবিল চামচের মতো ভিনেগার। ভিনেগারটা দিব যেন আচারটা একদমই নষ্ট না হয়। ভিনেগারটা দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ কষে মানে চুলাতে জাল দিয়ে নিব যেন ভিনেগারটা পানিটা শুকিয়ে যায়। আর আচারের পানিটা সম্পূর্ণ শুকিয়ে তেলটা যখন সম্পূর্ণ উপরে বেশি আসবে, কোনো প্রকার পানি থাকবে না, তখনই বুঝবেন যে আপনার আচারটা তৈরি একদম পারফেক্ট হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি আচারটা নামিয়ে ঠান্ডা করে তারপরে হচ্ছে এয়ারটাইট বক্স বা কাঁচের ঝাড়ে সংরক্ষণ করবেন। অবশ্যই ঝাড়টা নির্বাচনের ক্ষেত্রে ঝাড়টা খুব ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে, তাহলে আচারটা একদম অনায়াসে আপনি সংরক্ষণ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ জানাচ্ছি আপনার পুরো ভিডিওতে দেখার জন্য। আল্লাহ হাফেজ।